একটা verb দিয়ে এই যে এতগুলো sentence আপনি দেখতে পাচ্ছেন, এগুলো sentence আমরা কিভাবে তৈরি করব এই বিষয়টি আজকে আমরা জানব। প্রথমে verb। আমরা কি জানি ভার্বের তিনটি ফর্ম থাকে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। এখানে আমি একটা নিয়েছি বাই, বাই মানে কেনা। বাইয়ের প্রেজেন্ট ফর্ম বাই, বাইয়ের পাস্ট ফর্ম বট এবং বাইয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম বট। পাস্ট এবং পাস্ট পার্টিসিপল একই। তাহলে আমরা এখন সেন্টেন্সগুলো দেখি। এখানে কি আছে? আমি কিনি, তাহলে কি হবে? আই মানে আমি, কেনা ইংরেজি বাই, আমি কিনি, আমি কিনলাম। তাহলে আমরা এখানে কি বসাবো? যেহেতু এটা পাস্টে চলে গেল, সেক্ষেত্রে আমরা দেব I bought. আমি কিনেছি, আমি কিনেছি, যেহেতু প্রেজেন্টের কথা সেজন্য আমরা দিব I have bought. আমি কিনব মানে এখনও কিনিনি, সেজন্য আমরা ফিউচার চলে গেল, ফিউচার টেন্স। তাহলে কি হবে? I will, I will buy, আমি কিনব। আমি কিনতেছি, কিনতেছি মানে কন্টিনিউয়াস, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে কি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াসতে? I am, ভার্বের সাথে আইএনজি যুক্ত, কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত, I am buying. আমি কিনতেছিলাম, তাহলে এটা হবে আমাদের পাস্ট কন্টিনিউয়াস, তাহলে I was হবে, I was buying. আমি কিনেছিলাম, আমি কিনেছিলাম, তাহলে হবে এটা কি? I had buying, I had bought. আমি কিনতাম, আমি কিনতাম, এখানে আমরা মডাল ভার্ব ব্যবহার করব, তাহলে I would buy, আমি কিনতাম। আমি কিনতে পারি, তাহলে আই কিনতে পারি, পারি ইংরেজি ক্যান, তাহলে I can buy. আমি কিনতে পারতাম, আমি কিনতে পারতাম, তাহলে এটা আমরা কি বসাবো? আমি কিনতে পারতাম, তাহলে মানে এটা আপনার ই বোঝাচ্ছে যে এখনও কিনি নাই, কিনবো, তাহলে I could buy. আমার কেনা উচিত, উচিত ক্ষেত্রে আমরা শুডের ব্যবহার করব, তাহলে I should.
buy. আমি অবশ্যই কিনব। যেহেতু আমি অবশ্যই কিনব, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব মাস্ট। I must buy. আমাকে কিনতে হবে, তাহলে আমরা দিতে পারি I have to buy. আমি কিনতে চাই, আমি কিনতে চাই, তাহলে আমরা দিব I would like to buy. আমি কিনতে পারবো, আমি কিনতে পারবো, তাহলে আমরা দেব I will be able to buy. তো এভাবে আপনারা সেন্টেন্সগুলো মেক করতে পারবেন। এখানে আমি একটা জিনিস ক্লিয়ার করি যে এখানে আপনি দেখছেন যে আমাকে কিনতে হবে, আয়ের উচ্চারণ কিন্তু এখানে আমি হয় নাই, আমাকে হয়ে গেছে। এর কারণ আয়ের পরে যদি have to থাকে তাহলে আয়ের উচ্চারণ আমাকে হয়ে যায়। আর এখানে শুড, এখানে আমার কেনা উচিত, I should buy. যখন আয়ের পরে শুড থাকবে তখন আয়ের অর্থ দাঁড়াবে আমার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।